তোমার লজ্জা হওয়া উচিত।
সংসারের এতগুলো টাকা শুধু বেড়াবার নাম করে উড়িয়ে দিয়ে এলে।
আমি উড়িয়ে দিয়ে এলাম, তুমি ছাড়া আবার কে? ভাইটাকে আমার কি মন্ত্রে বেঁধেছ তা তুমিই জানো।
গ্রামের এদো পুকুর দেখে যার এতখানি বয়স কেটে গেল, তার আবার সমুদ্র পাহাড় এসব দেখার স্বাদ হয় কি করে?
শোনো, রান্না করার আর ঘর মোছার দুজন কাজের লোককে ছাড়িয়ে দেওয়া হয়েছে। যে টাকাটা তুমি নষ্ট করে এলে, সংসারের এইসব কাজ করে সেই টাকাটা তোমাকেই পুষিয়ে দিতে হবে।
কি ঝি চাকরের কাজ এখন থেকে সপ্তমীকে করতে হবে?
কেন করবে না শুনি?
তুই আমাদের সাংসারিক কথাবার্তার ভেতর আসবি না।
আচ্ছা মা, তোমরা নিজেরা মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এভাবে পেশাই করতে তোমাদের বিবেকে বাঁধে না? না না বলো না, লাগে না? আর দিবা, তুই কি মাকে এসবের মদত দিতে শ্বশুর বাড়ি থেকে এখানে ছুটে ছুটে আসিস?
বড় খোকা।
আচ্ছা মা, তোমার ওই গুণধর জামাই এ বাড়ি থেকে যে টাকাটা শুষে শুষে নিচ্ছে, তার কতটুকুই বা খরচ করেছে এসব তুমি?
মা, দাদা এখান থেকে যাবে নাকি আমি বাড়ি থেকে বেরিয়ে যাব?
একেবারে যাবার মতন সুবুদ্ধি তোর হবে বলে তো মনে হয় না।
দেখলি দেখলি ভাসুরের মাথাটাও কিভাবে চিবিয়ে খেয়েছে এই শয়তানিটা।
মা থাক, আর আদিক্ষেতা করে চোখের জল ফেলতে হবে না।
হ্যাঁ।
যাও নিজের কাজে যাও। এসো তো মা। চার বছর ধরে বলছি একটা ওয়াশিং মেশিন কিনতে, তোমার জামাই আজ অব্দি সেটা কিনে উঠতে পারলো না।
বাড়িতে তো কাপড় জামা কাচের মেয়ে আছে, মেশিন কিনে কি হবে?
ও কথা বলো না, এখন প্রায় প্রত্যেক বাড়িতেই ওয়াশিং মেশিন আছে।
কাদের বাড়িতে কি আছে সেটা আমি জানি না, তবে আমাদের বাড়িতে দরকার নেই বলে ওটা কিনিনি।
কিনবে কোত্থেকে? যা রোজগার করো সবটাই তো যায়।
মেজদা,
আয়, কি হলো, দাঁড়িয়ে রইলি কেন? আয় আয়। তোদের পিকনিক কবে?
পরশু
পরশু। কজন যাচ্ছিস তোরা?
আমরা কলেজে সব বন্ধুরাই যাচ্ছি।
তো রান্নার জন্য ঠাকুর ঠিক করেছিস?
না, প্রথমে ভেবেছিলাম ঠাকুর নেব, ঠাকুর এত টাকা চাইছে, তারপর ঠিক করলাম আমরা নিজেরাই রান্না করে নেব।
দৌড় বোকা, রাঁধতে গেলে তো সারা দিনটাই কেটে যাবে, তো ফুর্তি করবি কখন? বোকা কথা। সবাইকে বলবে একশো টাকা করে দিতে। ধর।
একশো টাকা দিচ্ছ কেন? আগে তো শুনেছিলাম পঞ্চাশ করে দিতে হবে।
হ্যাঁ তাই কথা ছিল, এখন ঠাকুর এনে রান্না করাতে হবে, পঞ্চাশ টাকা হবে?
দেখলে মা, দেখলে?
উনি দুদিনের জন্য বেড়াতে এসছেন, আমাদের সংসারে কিছু জানেন না, তো ওকে এর মধ্যে টানছো কেন? কিরে তুই দাঁড়িয়ে আছিস কেন? যা যা।
তোমাকে না হাজারবার বারণ করেছে, ওদের যখন কিছু দেবো তুমি কিছু বলবে না, এতে ওরা কষ্ট পায়।
তাই বলে এক কথা একশো টাকা দিয়ে দিলে?
আচ্ছা আপনি আমার মেয়েকে একটু বোঝান তো, আমি না দিলে ওদের দেবে কে? বাবা চার বছর হলো রিটায়ার করেছেন, দু বছর দাদার ফ্যাক্টরি বন্ধ, ঘরে বেকার বসে আছে।
তুমিও ভুলে যেও না বরুণ, যে তোমারও একটা ছেলে আছে, তাকে মানুষ করা তোমারই দায়িত্ব।
আমার যেরকম দায়িত্ব আছে আমার ছেলেকে মানুষ করার, ঠিক তেমনি দায়িত্ব আছে আমাকে যারা মানুষ করেছেন সেই বাবা মার ওপর। তার ছেলে মেয়েদের সুখ সুবিধার কথা তো আমাকেই ভাবতে হবে।
মা, তুমি ওর সঙ্গে কথাই পারবে না।